তো আজকে ইন্ডিয়ান বাইকসের ড্রাইভিং থ্রিতে ফ্রাঙ্কলিনের বাড়িতে অনেকগুলো জম্বি ফ্রাঙ্কলিন অ্যাটাক করে দেয়। আর এখানে ফেসে পড়েছে ফ্রাঙ্কলিনের ছোট ভাই এবং ফ্রাঙ্কলিনের দাদা এবং ফ্রাঙ্কলিন নিজেও ফেসে পড়েছে। আর এই সবগুলো জম্বি ফ্রাঙ্কলিন অনেক ক্ষুধার্ত হয় এবং সব থেকে বড় কথা এই জম্বিটা অনেক ক্ষুধার্ত এবং এটা অনেক জায়েন্ট, তোমরা দেখতে পারছো। আর এদের হাত থেকে বাঁচার জন্য ফ্রাঙ্কলিনের দাদাজি বানিয়েছে একটা বড় টানেল, আর এই টানেলটা গিয়েছে একদম আমাদের ওল্ড হাউসে। আর এটুকুই না গাইস, এই শহরে সব জায়গায় জম্বি ভাইরাস ছড়িয়ে গেছে। আর সব থেকে বড় কথা হলো এখানে অনেকগুলো জম্বি হা করে দাঁড়িয়ে আছে। আর এটা দেখো একদম পুরা রাস্তাটায় মুখের ভিতর নিয়ে নিয়েছে। তো গাইস এখন আমরা দেখবো ফ্রাঙ্কলিন সবাইকে বাঁচাতে পারে কি পারে না। তো গাইস সকাল হয়ে গেছে, আর আমার ঘুমে থেকে উঠে মনে হচ্ছিল যে কেউ টিভি চালিয়েছে, কারণ অনেক সাউন্ড আসছিল। আর এখনও অনেক সাউন্ড আসছে, দেখি তো টিভিটা কেউ অন করে রেখেছে কিনা। আরে না তো, এখানে তো টিভিটা বন্ধ আছে, তাহলে আওয়াজটা কোথা থেকে আসছে? আরে এটা কি আমাদের বাড়ির সামনে এগুলো কি? ও মাই গড, এ তো জম্বি ফ্র্যাঙ্কলিন, এগুলো আসলো কোথা থেকে? আরে আমার তো অনেক ভয় করতেছে। আর এখানে গেট আছে বলে তো এখন পর্যন্ত ঘরের ভিতরে আসতে পারে নাই। আরে দেখো দেখো দেখো, এগুলো অনেক ক্ষুধার্ত, কেমন করতেছে। আরে আরে আমার ভয় লাগতেছে। আরে এখানে দেখো, এখানে দেখো কত বড় বড় জম্বি, অনেক জায়েন্ট, অনেক জায়েন্ট। তো গাইস একটা কাজ করি, একে যাই আমি জিজ্ঞাসা করি। আরে এই জম্বি, আমার ঘরে কি নিতে এসেছিস?
আমরা তোকে খেতে এসেছি।
আরে ভাই এ তো বলতেছে এ আমাদেরকে খেয়ে ফেলবে, আমার ছোট ভাইকে খুঁজতে হবে। আরে এই যে আমার ছোট ভাই। আরে ছোট, তুই এখানে কি করতেছিস? আরে ফ্র্যাঙ্কলিন ভাইয়া, আমার অনেক ভয় করতেছে, সেই জন্য আমি এখানে লুকিয়ে আছি। এরা অনেক খাতারনাক মানুষ। আরে ইয়ার ডরাস না, বল দাদাজি কোথায় আছে। তুই একবার বল দাদা কোথায় আছে। আরে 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 আসো আসো, এই যে এখানে আছে দাদা, আমি তোমাকে নিয়ে যাচ্ছি, তুমি আসো আসো। আরে তুই আমাকে কোথায় নিয়ে যাচ্ছিস? আরে আসো আসো, আরে আসো আসো, দাদা অনেক বড় টানেল বানিয়েছে। কি? আরে হ্যাঁ, ও মাই গড, দাদাজি তো সত্যি টানেল বানিয়ে দিয়েছে। আরে আর এটার ভিতরে যাই দেখি। আরে না না না, ভিতরে আগে যাবো না। আরেকটা কথা, এটা দিয়ে গেলে আমরা কোথায় গিয়ে পাবো? আরে আরে এসব কি? আরে দাদা দাদা এটা কি? আরে ইয়ার, এখানে তো দাদা একটা খাঁচায় জম্বিকে বন্দি করে রেখেছে। তোমরা দেখতে পারছো জম্বিটা কিরকমভাবে ছটফট করতেছে, মনে হচ্ছে দাদাকে খেয়েই ফেলবে। দেখো দেখো, ও আমারই ভয় লাগতেছে। না না, এখান থেকে সরে যেতে হবে। বাবারে বাবা, কিরকম করতেছে, আমার তো নিজেরই ভয় লাগতেছে। আরে দাদা এটা কাম করছো, সবাই কি খেয়ে ফেলবে কিন্তু, ছেড়ে দাও ছেড়ে দাও। আরে চুপ, খেয়ে ফেলবে দেখি তো, আটকে দিয়ে রেখেছি আমি। ও ও লেকিন দাদা আমরা এখান থেকে যাব কি করে? আরেকটা কথা গাইস, এখানে দাদার অনেকগুলো ফ্রেন্ড এসে পড়েছে।
আর এরাও আমাদের সঙ্গে পালাবে এই টানেল দিয়ে, এদেরও অনেক ভয় লাগতাছে, আর সেই জন্যই সবাই এখান থেকে পালাইতে চাইতেছে। আরে আরে সবাই তো যাইতেছে যাইতেছে, দাদা চলো চলো। আরে আমি দেরি করে যাবো। আরে তোমরা থাকো, আমি আসি আমি আসি, আমার ভয় লাগতেছে। আরে দাদা চলো না, সবাই যাইতেছে, আমার ভয় লাগতেছে। আরে যাবো যাবো যাবো, অল্প দেরি কর, অল্প দেরি কর, যাবো তো। আরে দাদা ভয় লাগতেছে, জলদি চলো। আরে যাবো তো, তোর কাছে কোনো বাইক আছে কি? আরে হ্যাঁ হ্যাঁ দাদা আছে, আমি নিয়ে আসছি, এখনই নিয়ে আসছি, তুমি দাঁড়াও আমি নিয়ে আসছি। তো দাদা রেডি সবাই? হ চলো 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 গাইস, বাইকটা নিয়ে যাচ্ছে আমরা সবাই, সবাই যাচ্ছে, আমরা তিনজন। ওরা তো আগে গিয়েছে, আমরা তিনজন এখন বাইক নিয়ে অনেক তাড়াতাড়ি ওদের আগেই চলে যাব। তো গাইজ অনেক মজা লাগতেছে, কিন্তু আমি ভাবতাছি যে এই জম্বিগুলোকে।